আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটি ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করবেন, যেখানে আপনি যাবতীয় হিসেব নিকেশ এবং স্টক ম্যানেজমেন্ট, সেলস, পারচেজ এবং পজ সহ বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আপনি যে কোনো ধরনের বিজনেস এখান থেকে কন্ট্রোল করতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। সো এক কথায় বলা যায় এখানে একের ভিতরে সব ধরনের অপশনই রয়েছে। যদি আপনার অনেকগুলো বিজনেস থেকে থাকে তাহলেও আপনি এই ওয়েব অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ওগুলো সবগুলো আপনি একসাথে ম্যানেজ করতে পারবেন। এভাবে আপনার ইউজাররা এবং আপনি আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো অথবা আপনার ইউজারদের ব্যক্তিগত প্রতিষ্ঠান সহ সব কিছুই ম্যানেজ করতে পারবেন। সো আমরা যদি এই ড্যাশবোর্ডটিতে দেখি, এখানে ক্যালকুলেটর সিস্টেম রয়েছে, তারপর পজ সিস্টেম রয়েছে। এখানে যদি আমরা দেখি এই ড্যাশবোর্ডের মধ্যে আমরা টোটাল পারচেস, তারপর টোটাল সেল, আমাদের যদি কোনো পারচেসের মধ্যে যদি ডিউ থাকে আমরা ডিউ শো করবে, ইনভয়েস ডিউ এবং এক্সপেন্স, যাবতীয় খরচ সম্পর্কেও আমরা জানতে পারবো, এখানে সবকিছুই শো করবে। সেলসম্যান যদি তার অ্যাকাউন্টে লগ ইন করে তাহলে সে শুধু সেল করতে পারবে। সো এখানে দেখুন এই পেজটি সেলসম্যানের সামনে শুধু শো হবে এবং সে এখান থেকে শুধু সেলস করতে পারবে এবং আপনার অ্যাডমিন অথবা এজেন্টরা এখান থেকে স্টক ম্যানেজমেন্ট করতে পারবে বা যাবতীয় কাজগুলো করতে পারবে। তারপর যদি আমরা এখানে দেখি কন্টাক্ট অপশন, কন্টাক্ট অপশনস থেকে এখানে সাপ্লায়ার্স, কাস্টমার্স, তারপর এখানে যাবতীয় কন্টাক্টস থাকবে, তাদের যাবতীয় ইনফরমেশন আপনি রাখতে পারবেন। তারপরে যদি আমরা প্রোডাক্টস দেখি, এখানে আমরা প্রোডাক্টগুলো লিস্ট করতে পারবো, অ্যাড করতে পারবো এবং এবং প্রোডাক্ট ম্যানেজমেন্টের যাবতীয় সব ধরনের কাজ আমরা এখান থেকে করতে পারবো। তারপর যদি আমরা দেখি পারচেস, এখান থেকে আমরা কোনো প্রোডাক্ট পারচেসের যে হিস্টোরি, কোনো প্রোডাক্ট পারচেস করলে আমাদের এখানে প্রোডাক্টের স্টকে স্টকে অ্যাড হবে, এই ধরনের সিস্টেম আমরা করতে পারবো এবং পারচেস রিটার্ন এবং কার কাছ থেকে আমরা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করেছি এই ধরনের যাবতীয় ইনফরমেশন আমরা পারচেসের এখান থেকে করতে পারবো। তারপর যদি আমরা দেখি এখান থেকে সেল, সো আমরা এখান থেকে পজের মাধ্যমে সেল করতে পারি, আবার নর্মালি সেল সিস্টেম আমরা এখান থেকে দেখতে পারি এবং শিপমেন্ট সহ আপনি ওয়্যারহাউস সহ সব কিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপর স্টক ট্রান্সফার, আপনি চাইলে এখান থেকে স্টক ট্রান্সফার করতে পারেন, আপনার এক শপ থেকে আরেক শপে স্টক আপনি ট্রান্সফার করতে পারেন। তারপর প্রোডাক্ট অ্যাডজাস্টমেন্ট, আপনার যদি প্রোডাক্ট কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কোনো প্রবলেম হয় তাহলে আপনি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। তারপর আমরা যদি এখানে দেখি এক্সপেন্সের অপশনগুলো, যেমন আপনার ইলেকট্রিসিটি বিল, দোকান ভাড়া, তারপর স্টাফ বিল সহ যাবতীয় এক্সপেন্স এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপর এখান থেকে যাবতীয় আমরা রিপোর্টস দেখতে পাবো, আমাদের প্রফিট লসের রিপোর্ট দেখতে পাবো, তারপর product purchase report, sales report সহ যাবতীয় সকল রিপোর্ট আমরা এখান থেকে দেখতে পাবো। এবং আমরা নোটিফিকেশন টেমপ্লেট অপশন দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা নোটিফিকেশন টেমপ্লেটগুলো ম্যানেজ করতে পারবো এবং আমাদের কাস্টমার যদি কোনো কিছু আমাদের থেকে কিনে, তারপর আমরা যদি কোনো ইনভয়েস করি এখান থেকে, তাহলে তার কাছে অটোমেটিকলি মোবাইল মেসেজের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে নোটিফিকেশন চলে যাবে। তারপর এখান থেকে সেটিংস অপশন থেকে যাবতীয় সব ধরনের সেটিংস করা যাবে এবং চাইলে আপনি এক্সট্রাভাবে ই-কমার্সের এই অপশনগুলো নিতে পারেন, যদিও এগুলো এক্সট্রা ফিচার্স, সো এগুলো আমাদের আলাদা অ্যাড করতে হবে।